তোমরা শুধু আমার এই জায়গায় নেটের অবস্থাটা দেখো, মানে কি একটা অবস্থা ভাই, মানে এত বাজে নেট কি শুরু হয়েছে ভাই গেমের মধ্যে বুঝতেছি না। মানে free fire কমিউনিটির যারা আছে ওরা কি করতেছে রে ভাই? এই যে বিবেজ প্লেয়ার যারা কমিউনিটির মধ্যে আছে, বিবেজ আছে যারা, বিবেজ আছে বা বিবেজ ছাড়া যারা আছে, যারা এই free fire কমিউনিটির মধ্যে কাজ করতেছে, ওরা কি ভাই, ওরা ওদেরকে এত সাপোর্ট করে কি লাভ কি ভাই? সামান্য এই নেটওয়ার্ক ইস্যুটাই ওরা ঠিক করতে পারতেছে না। এই দুই হাজার বিশ থেকে প্রবলেম চলতেছে, এখন এই প্রবলেমই চলতেছে, ওরা এইটা এখনো ঠিক করতে পারতেছে না। তো ওদেরকে কেন আমরা এত সাপোর্ট করি বুঝি না। ওরা কার বাল ফালাই কমিউনিটির মধ্যে আছে, ওরা নিজের পেট ভরতেছে আর আমরা সামান্য ঠিক মতো খেলতে পারবো এই ব্যবস্থাটা করতে পারতেছে না। আসলে কি বলবো ভাই, মানে বিবেচ হচ্ছে একটা চুতিয়া, মানে আমি বলতে পারতেছি না এখন, মনে হচ্ছে কাঁচা ভাষায় গালি দেই, গালি দিলে তো আবার ভিডিওটা কমিউনিটি গাইডলাইন আসবে, না হলে ইচ্ছা মতো দিতাম বুঝছো। মানে কথা হয়েছে ওরা ইভেন্টের বিভিন্ন ভিডিও দিব, তারপর বিভিন্ন নতুন নতুন আইটেম আসলে ওইগুলোর ভিডিও দিয়ে বলবো এইগুলো না তোমরা এইগুলো বার করো, মানুষের টাকা পুটকি মারতে থাকবো খানকির পুরোরা। কিন্তু ওরা কখনো এইসব নিয়ে কথা বলবো না যে গেমের মধ্যে কি সমস্যা চলতেছে না চলতেছে, অডিয়েন্সের কি প্রবলেম হইতেছে, যারা free fire খেলে, free fire যারা খেলে প্রতিনিয়ত তাদের কি সমস্যা হচ্ছে, সেটা নিয়ে কোনো কথাই বলে না। মানে কি বলবো, ইদানিং খেলতে পারতেছে না, নেটের এত সমস্যা ভাই, পুরা মাথা মাথা হ্যাং হয়ে যেতেছে। যদি কোনো বিবেজের সামনে পাইতাম নটকির পোলার এমন বাদাম দিতাম, আর বাপের চোদ্দ গোষ্ঠীর নাম ভুলাই দিতাম, শালার বিবেজ খেয়ে দিয়ে শালা খান পোলাও করে, মানে কি এক অবস্থা ভাই।